ঘড়ির সময় বলছে এখন 5:15 বাজে। হ্যাঁ, ঠিকই ধরেছ, ভোর 5:15টার কথাই বলছি। আর আমরা বেরিয়ে পড়েছি প্রাতঃভ্রমণে। না না, আমরা হেঁটে হেঁটে কোথাও যাচ্ছি না, আমাদের প্রিয় স্কুটিটাকে নিয়েই আমরা ভ্রমণে বেরিয়েছি। একে তো ভোর ভোর ঘুম থেকে উঠেছি, তারপর এখন হেঁটে হেঁটে ভ্রমণে যাওয়া ওটি আমার দ্বারা হবে না। শাশ্বত কিন্তু খুব মন দিয়ে মর্নিং ওয়াক করে, তবে এখন বড্ড গরম, সেই জন্যই কয়েকদিন বন্ধ আছে। আমি সকালবেলায় উঠতে পারি না, এটা সত্যি কথা। তবে ওই যে কথায় আছে না, ছেলে মেয়ের জন্য মায়েরা সব কিছু করে, আমার অবস্থাটা আজকে সেরকমই হয়েছে। আর্যবাবু আজকে 5টার আগে ঘুম থেকে উঠে পড়েছে। শুধু উঠেই পড়েনি, তার মুড একেবারে খোলতাই। সকাল সকাল ফ্রেশ হয়ে সে খেলতে আরম্ভ করেছে। তাই জন্যেই ভাবলাম চলো তিনজনে মিলে একটু বেরিয়ে পড়ি। আর বেরিয়ে কোথায় গিয়েছিলাম বলো তো? আমাদের প্রিয় কালী মন্দিরে। এত ভোরে তো কোনোদিন মন্দিরে আসিনি, পরিবেশটা এত ভালো লাগছিল, সকালের পুজো হচ্ছিল, মনটা একেবারে সকাল সকাল ভরে গেল মায়ের দর্শন করে। তারপরে ওখান থেকে সোজা চলে গিয়েছিলাম নদীর ধারে। নদীর শোভাটাও কম ছিল না, দূরে পাহাড়, সামনে নদী আর মিঠে হাওয়া, সব মিলিয়ে সকালবেলার ভ্রমণটা বেশ ভালোই হলো।
ভ্রমণ সকাল সকাল ভালোই হলো। এবার একটু চা বসাই। সকাল সকাল এবার একটু চা খেতে ইচ্ছা করছে। আর্যবাবু চলে এসছে রান্নাঘরে।
এখন ওই 6:30 কি 6:40 মতো হবে। বাইরেটা বেশ ভালো লাগছে জানলায়, তাই জন্য চাটা নিয়ে বসে পড়েছি। সকাল সকাল এরকম চা খাওয়ার অভ্যেস নেই, তবে আজকে সব কিছু যখন অন্যরকম হচ্ছে, হোক সকাল সকাল এরকম একটা চা। তোমাদের তো এতক্ষণ আজকে কি বার সেটাই বলা হয়নি। আজকে হচ্ছে সোমবার, মানে শাশ্বত একটু পরে কিন্তু অফিস বেরোবে। তবে সকাল সকাল আর্য আর শাশ্বতকে আজকে একটা গুরুত্বপূর্ণ কাজে বসিয়ে দিয়েছি। এই ড্রয়ারটা এসেছে, তো এটাকেই বলেছি আজকে সকালে ফিট করে দাও। তো বাবার অ্যাসিস্ট্যান্ট হয়েছে আর্যবাবু। তবে এই ড্রয়ারটার না একটা বিশাল গল্প আছে। গত বছর যখন আমরা এখানে শিফট হয়ে এলাম, আমি তিনটে জিনিস অর্ডার করেছিলাম পরপর। এই ড্রয়ারটা, রান্নাঘরে যে আমার লাল র্যাকটা দেখতে পাও সেইটা, আর আর্যর একটা খেলনা। তো কীভাবে এইটা আমারই কোনোভাবে ভুল হয়ে গিয়েছিল আমি এখনও বুঝতে পারি না। মানে ফ্লিপকার্টের কাস্টমার কেয়ারে অনেকবার ফোন করেও কোনো সমাধান হয়নি কী করে এটা হলো। আমি আমার পুরনো অ্যাড্রেস, মানে কলকাতার কসবার অ্যাড্রেসে এটাকে করে ফেলেছিলাম, অথচ একই সাথে অর্ডার দিয়েছিলাম, কিন্তু আমারই কোনোভাবে ভুল হয়েছিল অ্যাড্রেস সিলেকশানে নিশ্চয়ই। তো এটা কসবায় চলে গিয়েছিল, মানে আমি বুঝতেও পারিনি। যখন ডেলিভারি দিতে এসেছে তখন বুঝতে পেরেছি ভুলটা, তো তখন আর কিছু করার নেই, আগে বুঝতে পারলে ক্যান্সেল করে দিলে হতো। তো যাই হোক, সেই কসবায় আমার নিচে যে দিদি থাকতো, আমার বন্ধু বলতে পারো, তো সেই দিদির বাড়িতে ছিল। এই এক বছরেরও বেশি সময় ওর কাছেই ছিল, কারণ যথেষ্ট বাক্সটা বড়। তো কলকাতায় গেছি, ওর সাথেও দেখা করতে গেছি কসবায়, কিন্তু এটা আনা হয়নি। এবারে আমরা গিয়ে তোমাদের সাথে লাস্ট ভিডিওতে শেয়ারও করেছিলাম যে আমার দিদির বাড়ি থেকে কসবায় একটা কাজ ছিল, তো এইটাই আমি ওই দিদির বাড়ি থেকে ডিটিডিসির অফিসে গিয়ে এটাকে কুরিয়ার করেছিলাম। তো এই এত কাণ্ড করে এক বছরেরও বেশি সময় পরে এই ড্রয়ারটা আমার ঘরে এলো।
এটার কোনো রিটার্ন অপশানও ছিল না। তো অনেকবার ভেবেছি আমাদের যখন লাগেজ কম থাকবে আমরা নিয়ে চলে আসব। বাক্সটা কিন্তু ভারী ছিল না একেবারেই, তবে একটু বড়, আনা হয়তো যেত, কিন্তু ওই যতবার কলকাতায় গেছি কোনোবারই ফাঁকা হাতে আসতে পারিনি, প্রত্যেকবারই লাগেজ থাকে। তো ভাবলাম এটাই সবচেয়ে সঠিক হবে।
গুড মর্নিং, আমি তিতির। আমার আজকের দিনটায় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে তো দেখলেই সকালটা একটু অন্যরকমভাবে শুরু হলো। আর আর্যবাবু এখন একটু ব্রেকফাস্ট করবে। আর্যবাবু না, একসাথে মা আর বেটু আমরা দুজনেই ব্রেকফাস্ট করবো। তো আমার খাবারটা তো রেডি করেই নিয়েছি, আর্যর খাবারটাও রেডি করে নিয়েছি। আর্য আজকে খাবে দুধ, ছাতু, হ্যাঁ এটা মাম্মা। আর্য দুধ, ছাতু, মুড়ি, একটু বাদাম, মানে ওই সমস্ত কিছু দিয়েছি ওর সাথে। তো সেই সব দিয়েও এখন খাবে। আর আমার তো রুটি ঢেঁড়স ভাজা দেখলেই। তো এবার আমরা ব্রেকফাস্টটা করে নিই।
9:30 মতো বাজে, ব্রেকফাস্টটা সাজিয়ে নিচ্ছি। আর্য আর আমি একসাথে খাবো আজকে বললামই তো। এই হচ্ছে রুটি আর ঢ্যাঁড়স ভাজা, শাশ্বত এটাই খেয়ে গেছে আজকে। তবে ওই যে র্যাকটা দেখালাম ওটা তো দেখলে সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার ওটার মধ্যে কি রাখি না রাখি সেটা এখনও ভাবনা চিন্তা করিনি।
আর্যর বাটি খেয়ে নাও।
তবে হ্যাঁ, আমার ওই বন্ধুর বাড়িতে এটা এত দিন পড়েছিল, ও একটুও বিরক্ত হয়নি জানো তো। আমারই নিজের খারাপ লাগতো, একটা অত বড় বাক্স ওর ফ্ল্যাটে জায়গা জুড়ে রয়েছে, কিন্তু ও একবারও বিরক্ত হয়নি। তো এতদিন পরে অবশেষে সেটাকে নিয়ে এলাম। আর্যকে বললাম তুই একটু কালার কর, আমি খাইয়ে দিচ্ছি। ওর এখন সেটা বোধহয় মুড নেই। দু একবার বইটা নাড়াঘাঁটা করে ওর খেলনার ট্রেন এই সমস্তই নিয়ে চলে এলো। মানে ও ছবি দেখবে, মুখে বলবে, কিন্তু এখনও কালার করবে না। এই কালারের বইগুলো এবার কলকাতায় গিয়ে, মানে আমি আন্দুলে গিয়েছিলাম তো মেসোমশাই এগুলোর জন্য রেখেছিল, তো এই 3-4টে বই ও ওখান থেকে নিয়ে এসেছে। অনেক সকাল সকাল উঠলেও কাজকর্ম যে বিশেষ এগিয়েছে তা কিন্তু নয়। আর্যবাবুকে খাইয়ে তাই এখন সোজা রান্নাঘরে চলে এসেছি। প্রথমেই আর্যবাবুর ঝোলটা করব, তার জন্য সবজিগুলো কেটে নিচ্ছি। সবজিটা যখন কাটতে আরম্ভ করেছিলাম তখন ভেবেছিলাম চিকেন স্টু করব, সেই মতোই কাটছিলাম। তারপরে হঠাৎ মনে হলো চিকেন স্টু না করে ওকে একটু চিকেন পোলাও করে দিই। প্রেশারেই করি ওর মতো করে, তবে ওটা মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে ওর।
সব সবজিগুলো দেখলে কাটলাম, ওই সবজি আর একটুখানি চিকেন ছিল, ওই ছোটো ছোটো দু টুকরো, একদমই দু টুকরো। তো ওইটা দিয়ে একটু আর্যর প্রেশারে পোলাওয়ের মতো বসিয়ে দিলাম, মানে একদম আর্যর মতোই আর কি, সিম্পল। একটুখানি জিরে দিয়েছি, জিরে গুঁড়ো, ব্যাস আর কিছু না। আর সামান্য পেঁয়াজ, রসুনও দিইনি আর কিছু দিইনি। তো সেটা দিয়ে একদম সিম্পল করে ওর একটা পোলাও বসিয়ে দিলাম। আজকে সবচেয়ে মুশকিল যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার যে দিদি হেল্প করে কাজে আর কি, সেই দিদি আজকে আসবে না। তো স্বাভাবিকভাবেই আমাকেই সব করতে হবে। তো কম কম করেই করবো সব, কিন্তু মিনিমামটুকু তো করতেই হবে। অন্য সময় 2-3 দিনের জন্য কামাই করলে বলি কাউকে দিয়ে যেতে, এটা যেহেতু একটা দিন, মানে কালকে সকালেও করে গেছে, কালকে বিকেলটা ছুটি নিয়েছিল আর আজকের দিনটা তো আমাকেই করতে হবে। তো চলো করে এইটা করবো, করে আর্যকে চান করাবো।
যেদিন মমতাদি আসে না সেদিন বুঝতে পারি সংসারে ওর গুরুত্ব কতখানি। তবে মমতাদি যে অনেক বেশি ছুটি নেয় বা না বলে কামাই করে তেমন কিন্তু নয়, যখন যখন ছুটি নেয় আগে থেকে বলে নেয়, তো সেই জন্য আর কিছু বলার থাকে না। খুব জেনুইন রিজনেই ও ছুটি নেয়, তো খুব স্বাভাবিকভাবেই ও তো ছুটি নেবেই, মানে কাজ করলে কোনো না কোনো সময় তো ছুটি নেবেই, কিছুই বলার নেই। আর আজকে একটা দিন তো খুব একটা অসুবিধে হবে না। ওই যে বললাম বেশ পরপর কয়েকদিন হলে তখন বলি কাউকে একটা তোমার পরিচিত বলে যাও, কয়েকদিন করে দেবে।
সব কাজকর্ম সেরে আমি কলকাতা থেকে কী কী গিফট পেয়েছি আমরা তিনজনে সেগুলোর কিছুটা দেখাবো। সব তো আমরা কলকাতা থেকে আনতে পারিনি, কারণ প্রচুর লাগেজ হয়ে যায়, প্রত্যেকবারই কিছু না কিছু রেখে আসতে হয়, এবারেও সেটাই হয়েছে। তবে এটা আজকেই দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো না হলে না আমি গুছিয়ে জায়গায় রাখতে পারছি না। তো আজকে প্রচুর খাটাখাটুনি হয়েছে দেখলেই, তা সত্ত্বেও যেন ভিডিওটা করতে বসেছি, কারণ এগুলোকে না হলে গুছানো যাচ্ছে না। সব ছড়িয়ে রেখেছি, এগুলো তোমাদের দেখাবো, দেখিয়ে তুলবো। তো কী কী গিফট পেয়েছি কিছু কিছু তোমাদের আমি ব্লগে যখন যখন পেয়েছি দেখিয়েছি, তাও আজকে একসাথে একবার দেখিয়ে দিই। তো ফার্স্টেই দেখাচ্ছি আর্যবাবুর এই ব্যাগটা। এটা আর্যবাবুর পিপি দিয়েছে। আর ব্যাগের ভেতরে যা যা আছে দাঁড়াও দেখাই। ব্যাগের ভেতরে আছে হচ্ছে এই একটা টিফিন বক্স পেয়েছে আর্য, যেটা স্কুল খুললে আর্যকে নতুন টিফিন বক্সে আমি টিফিন দেব। তো এইটা একটা পেয়েছি, ওটাও পিপি দিয়েছে। এই পেন্সিল বক্সটাও পিপি দিয়েছে। এটা এখন আপাতত আর্যকে দিচ্ছি না, রেখে দেবো, কারণ এখন আর্যর পেন্সিল বক্স লাগছে না। তবে এটা দেখতে খুবই সুন্দর, দুদিকে দেয়া, তো একটু বড় হলে বেশ মজা পাবে। আর এই স্কুল ব্যাগটা তো দেখছোই, এটা ভীষণ কাজের হয়েছে, কারণ টুকটাক বেরোলে আমরা এতে আর্যর জিনিস নিয়ে বেরোচ্ছি আর কি, তো এটা ভীষণ কাজের হয়েছে। আর একটা হচ্ছে এই ওয়াটার বোতল। এবার দেখাই, আচ্ছা আর্য না আরও একটা এরকম ঠিক নয়, পুতুল দেওয়া যে ব্যাগগুলো হয় ওরকম একটা ব্যাগ, আরও একটা পেন্সিল বক্স পেয়েছে, সেটা ছোটো মাসি দিয়েছে, মানে শাশ্বত ছোটো মাসি, তো মাসি ঠাম্মা আর কি আর্য, তো ওটাও পেয়েছে, ওটা আর আমরা আনতে পারিনি। ওখানেও একটা পেন্সিল বক্স রয়েছে আর ব্যাগ। এছাড়াও আর্য আর একটা টিফিন বক্স পেয়েছে, এটা দিদিভাই দিয়েছে, মানে আমার দিদি, তো ওটাও আর আমরা আনতে পারিনি। এই গেল হচ্ছে গিফট। ও আচ্ছা, পিপির তরফ থেকে আর একটাও আছে। এই হচ্ছে আর একটা জামা প্যান্ট, এই যে ব্লু, আর্যর মায়ের ব্লু পছন্দ বলে সবাই এসো। আর্য এসে গেছে, আর্য এসে গেল, এই জন্য বন্ধ করে দিতে হলো। তো আর্য আবার ঘুমিয়ে পড়েছে। তো আর্যর এই জামাটা দেখিয়ে দিই, এটাও পিপি দিয়েছে আর্যর জামা প্যান্ট। ব্লু হচ্ছে আমার প্রিয়, মানে আমার প্রিয় বলে সবাই এখন আর্যকে ব্লু দেয়। আর আমার সত্যিই ব্লুটা মানে সবচেয়ে পছন্দ না হলেও বেশ 4-5টা যে পছন্দের কালার তার মধ্যে ব্লু আমার বেশ ভালো লাগে। আর আর্যবাবু ইদানিং দেখছি ব্লু এর বেশ ভক্ত হয়েছে, তো এটা ভালোই হয়েছে, ব্লু আর অরেঞ্জ বেশ ব্রাইট কালার। এবার একটু আমার গিফট দেখাই।
এই কুর্তিটা এবার আমাকে দিদি দিয়েছে, মানে আমার ননদ। সারাটাতে এরকম ছোট ছোট কাজ রয়েছে আর সামনেটাতে এরকম কাজ রয়েছে। এটা আমার জন্মদিনের জন্য আমার ননদ আমায় দিয়েছে। এটা দারুণ দেখতে হয়েছে, একদম হালকা পিঙ্ক, ধোয়া পিঙ্ক, তো এটা খুবই ভালো লাগবে কুর্তিটা, ভীষণই সুন্দর। আর এগুলো তোমাদের আগে দেখিয়েছিলাম, ওই মুখোশগুলো শাশুড়ি মা পুরুলিয়া গিয়েছিলেন। এর সঙ্গে আরও কয়েকটা চাবি রিংও আছে, দাঁড়া ওগুলো দেখাচ্ছি, ওগুলো নিয়ে বসতে ভুলে গেছি। এটা শাশ্বতর, আমি আর খুলবো না কারণ এটা ভাঁজ করতে হবে। ছাতা একটা। এবার আমার আর একটা গিফট দেখাই। এটাও আগে একটা ব্লগে তোমাদের দেখিয়েছিলাম, তবে এখন একটু ভালো করে দেখাই। এই দুটো নেল পলিশ, সেটাও আমার ননদ আমায় দিয়েছে। আর এইটা হচ্ছে আমার পুজোর গিফট ননদের তরফ থেকে। পুজোর উপহার আমি অলরেডি পেয়ে গেলাম আর কি। এই যে তোমাদের আরেকবার ক্লোজে আমি দেখিয়ে দেবো কতটা দেখো বুঝতে পারছো কিনা। এই পলা বাঁধানোটা, এখন এই ল্যামিনেটেড পলা বাঁধানোগুলো খুবই চলছে, মানে ওই শাড়িতে সুতোর কাজটা থাকলে খোঁচ লেগে যেত না এতদিন, সেই ব্যাপারটা আর হবে না। তো এটা আমার তো দারুণ পছন্দ হয়েছে, তো পুজো হিসেবে আমাকে দিয়েছে এটা দিদি। আমি এখনও পরিনি, ওই পরে পরেই রেখে দিচ্ছি। তো এটা তো আর বলার অপেক্ষাই রাখে না যেটা দারুণ পছন্দ হয়েছে। এটা এখন তোলাই থাক, পরে পরবো আর কি। ও আচ্ছা, আর একটাও আছে আমার দুল, এটাও শাশুড়ি মা বললেন আমার জন্য কিনে রেখেছিলেন। এইটা সবসময় পরার জন্য একটা দুল, এটাও ভালো লাগছে সিম্পলের ওপর। এটা সামনেই রাখি, এটা আজকালের মধ্যে এবার পরবো। এগুলো আমি তোমাদের সব ক্লোজে দেখাচ্ছি। আর শাশ্বত আরও একটা গিফট পেয়েছে, সেটা এখন আর দেখাতে পারছি না, তবে ওটার ভিডিও আমার কাছে আছে, তোমাদের এই ভিডিওটার সঙ্গে যোগ করে দেবো। ও একটা পিঠের দিদির তরফ থেকে একটা পিঠের ব্যাগ পেয়েছে। তো পিঠের ব্যাগ মানে টুকটাক এই যে ট্যুরগুলো যায়, তো আজকে যেমন ও নিয়েই গেছে অফিসে, তো যখন টুকটাক আজকে নতুন বলে অফিসে নিয়ে গেছে, তবে টুকটাক ট্যুরে যখন যাবে অফিস ট্যুরে ও ওটা ব্যবহার করতে পারবে আর কি, মানে পিঠের ব্যাগ ল্যাপটপ নেওয়া অথচ ট্রলি করা যাবে আর কি। তো ওইটাও দিদির তরফ থেকে পেয়েছে। তো এই হলো আমাদের কলকাতার গিফট। এই হলো বলবো না, আরও কিছু ছিল, যেমন সেজো মাসির বাড়ি গিয়ে আর্য প্রচুর চকলেট বিস্কুট খাবার দাবার পেয়েছিলো, সেসব তো আমাদের পেটে চলে গেছে। আর কেউ কেউ টাকা দিয়েছে আর্যবাবুকে, সেগুলো আর দেখা বলছি না। তো এই হচ্ছে আমাদের কলকাতার গিফট। আর কিছু কিছু তো আনিনি বললামই, সেটা আবার নেক্সট যখন কলকাতায় যাব তো তোমাদের সাথে শেয়ার করব। এটাও একটা আমার গিফট, এটাও বেশ দারুণ গর্জাস। এটা একটা হ্যান্ড ব্যাগ, এটা ছোটো মণি দিয়েছে, মানে আমার ছোটো মাসি। এটাও বেশ সুন্দর টুকটাক। ছোটো মাসি এই ব্যাগের কালেকশানগুলো না দারুণ, মাঝে মাঝেই দেয় আমার তো এই স্টাইলিশ ব্যাগগুলো বেশ ভালো লাগে, এগুলো টুকটাক নিয়ে যাবে বেশ, কিন্তু বেশ ভালো লাগছে এটা।
আজকে আমি এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকে সারাদিন সকাল থেকে প্রচুর কাজকর্ম হয়ে গেছে, যেহেতু মমতাদি আসেনি তো বিকেলের পর থেকে আর সেরকম এখন কোনো প্ল্যান নেই। তবে রাত্রিবেলাতে একটু খাবার বানাতেই হবে, সিম্পল কিছু বানাবো ভেবেছি, ডালিয়ার খিচুড়ি বানাবো, সবার হয়ে যাবে, মানে আর্যও খেতে পারবে আর আমার আর শাশ্বতরও হয়ে যাবে, এরকমই প্ল্যান আছে। তো এই জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি কোথাও কিছু ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক করে চ্যানেলটার পাশে থেকো। খুব শিগগির একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।